সেরকম আমরা ঘোড়ার মতো কিন্তু আমরা আহ দেখতে পাচ্ছি। এখানে কি অসাধারণ ভাবে বানানো হয়েছে, একটু যদি সামনে যাই তাহলে বুঝতে পারবে। এই দেখো মুখটা দেখো, ঠিক আছে, এইটা মুখটা কিন্তু, আর এখানে এই পোর্শনটা হচ্ছে চোখ। তুলো হয়, সেই তুলো নিয়ে একটু আমি আসতে ঠিক আছে। এখানে প্রতিটা দেখো আলাদা আলাদা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট করা অসম্ভব। এবং সাইডটা পুরো কিন্তু আমরা মাছ দেখতে পাচ্ছি, এবং মাছের যে চোখ, প্রতিটা মাছের যে চোখ সেইটা কিন্তু ওই ইয়েলো একটা টুনি লাইট দিয়ে কিন্তু বোঝানো হয়েছে প্রদীপের মধ্যে। এবং পুরো ফিনিশিংটা দেখো কি অসাধারণ, মানে আমি যদি তোমাদের একটু সামনে থেকে দেখাই, এবং প্রতিটা মানে ফেস আস্তে আস্তে যাই দেখো একটা সূর্য মানে টাইপ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং সমস্ত সাইডে এরকম হাতের এক একটা হাত, ছোট ছোট হাতের ছাপ এবং গুলো কলা হয়ে যে কলার গাছই হয় সেই জিনিসটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। একটু জুম করি তোমাদের আহ দেখাই, অসম্ভব সুন্দর। এবং ওপরে কিন্তু ছোট ছোট আমরা ঘর দেখতে পাই, ক্লোজ বান্ধবী তারা খেলা করছে। আহ এরকম আরো এই সাইডে আমরা কিন্তু দুজন দেখতে পাচ্ছি। এবং ওপর দিকে কিন্তু আমরা একটা মানে অনেকটা রাবণের মতো গণেশ ঠাকুর, এবং তার ওপরে আমরা কিন্তু এরকম লক্ষ্মী ঠাকুরকে আহ দেখতে পাচ্ছি। এখানে কিন্তু মা দুর্গা, ঠিক আছে। আমরা যে আমার টেরাকটের আহ শিল্পর ওপর যে আমরা আগে ঠাকুর দেখতাম, ঠিক ওরকমই একটু কিন্তু অনেকটা মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু একটু অন্যরকম, ঠিক আছে। মুখটা আমি যতটা পারছি জুম করছি, যতটা ব্লার হয়ে যাচ্ছে, তো এতটা অবধি আমি দেখালাম, অসম্ভব সুন্দর। Hello everyone, welcome to our channel Chhota Smriti Bada Dhamaka. हर एक স্মৃতি জরুরি হতা है। এখন আমি আছি উত্তরের উত্তর টালা বারোয়ারিতে। দেখে নিই প্যান্ডেলটার ভিউটা কিরকম হয়েছে, ঠাকুরটা কিরকম হয়েছে, চলো একটু দেখে নিই। বন্ধুরা এই রাস্তাটা দেখলে তোমরা নিশ্চয়ই চিনতে পারছো, আহ আগের বার হয়েছিল কিন্তু হীরক রাজার আহ নিয়ে কিন্তু গুপি গাইন বাঘা গাইন এরকম পোস্টার ভূতের রাজা দেখেছিলাম। তো এই রাস্তাটা দিয়ে কিন্তু আমরা আসি, এসে ঠাকুর দেখতে আসি টালা বারোয়ারি। এই দিকটা যদি তোমরা দেখো, এইখানটা কিন্তু এন্ট্রিটা হবে। এখন এখন ঢাকা দেওয়া আছে কারণ ভেতরে কাজ চলছে, ঠিক আছে। মূলত পুরো প্যান্ডেলটা ঘুরে আসার পর আমাদের কিন্তু মানে তোমরা কিন্তু এক্সিটটা করবে এদিক দিয়ে, ঠিক আছে। চলো তাহলে প্যান্ডেলের ভেতরে আস্তে আস্তে প্রবেশ করি এবং দেখি কিরকম বানাচ্ছে। দেখো প্যান্ডেলে ঢোকার পর আমি যদি ব্যাক পোর্শনটায় দেখছি, নানা রকম কিন্তু মানে চট কেটে কেটে নানা রকম ডিজাইন করে কিন্তু এরকম আমরা ছোট ছোট ফুল দেখতে পাচ্ছি। এবং এইরকম একটা সুন্দর পশুর আকৃতির আমরা একটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে মধুবনী শিল্প। আর এখানে দেখো একটা ছোট মানে একটা আমরা দেখতে পাচ্ছি স্ট্যাচু টাইপের, যেটা মধুবনী শিল্পরই একটা কিছু দেখানো হয়েছে। এবং এখানে মূলত কিন্তু আরো অনেকগুলো আমরা এরকম সেম টু সেম দেখতে পাচ্ছি, নানা রকম ডিফারেন্ট ডিফারেন্ট। এখানে আমরা দেখতে পাচ্ছি যেমন একটা মেয়ে আহ ফুল নিয়ে হাতে দাঁড়িয়ে আছে, একটা মিডল পোর্শনে কিন্তু আমরা একটা দুটো চোখ আর মুখের একটা আকৃতির আমরা দেখতে পাচ্ছি। মানে সমস্ত কিন্তু একটা গাছের ভেতরে কিন্তু আমরা একটা মনে হচ্ছে যেন গাছ জীবন্ত অবস্থায়, ঠিক আছে। এখানেও আমরা কিন্তু একটা সেই সেম টু সেম জিনিস দেখতে পাচ্ছি। ওপরে দেখো একটা নানা রকম ফুলের মতো কিন্তু বোঝাচ্ছে, কিন্তু ফুলের মধ্যেও আমি যদি একটু তোমাদের জুম করি দেখো কি সুন্দরভাবে কিন্তু নানা রকম গোল গোল করে কালারিং কালারিং ডিজাইন করে ভেতরটা যেন হচ্ছে ফুল এবং চারিদিকটা যেন মনে হচ্ছে পাতা, ঠিক আছে। এরকম ভাবে কিন্তু মেন করা হয়েছে। এবং ওপরটা দেখো এরকম জালি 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 মতো নানা রকম করা হয়েছে। একটু যদি জুম করি তোমাদের আমি দেখাই, আমরা দেখতে পাচ্ছি নানা রকম পদ্ম ফুল, মাছ, এরকম নানা রকম কালারের সমস্ত কিন্তু এটা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবং এই পোর্শনটা যদি মানে এদিক দিয়ে যদি আমি এই দিক থেকে আস্তে আস্তে নামাই জিনিসটাকে, এটা কিন্তু অসম্ভব সুন্দর মানে ভিউ আসছে। দেখো এই যে জায়গাটা, এখানটা দেখো মানে জাস্ট অসাধারণ, মানে কোনো কথা হবে না, মনে হচ্ছে যেন একটা অন্য জগতে চলে এসেছি, ঠিক সেরকম একটা কিন্তু আমরা পুরো জিনিসটা ফিল করতে পারছি। মানে এখানে কিন্তু আরো লাইটিং এর কাজ থাকবে, যখন সম্পূর্ণ মানে লাইট দিয়ে করা হবে, সম্পূর্ণ সবকটা লাইট জ্বালানো হবে, তো কতটা সুন্দর মানে লাগবে তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পারছো। এখন মানে অতটা লাইট নেই, তাই যদি এরকম লাগে তাহলে পরবর্তীকালে যদি পুরো লাইট হয়ে যায় তাহলে কতটা সুন্দর লাগবে। এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি কিন্তু এরকম এক একটা তোমার মানে মেবি এটা জিরাফ বা জিরাফ টাইপের এরকম কিছু একটা আমরা কিন্তু একটা পশু দেখতে পাচ্ছি নানা রকম, ঠিক আছে। এখানে একটা দেখো কিন্তু সেরকম আমরা ঘোড়ার মতো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে কি অসাধারণ ভাবে বানানো হয়েছে, একটু যদি সামনে যাই তাহলে বুঝতে পারবে। এই দেখো মুখটা দেখো, ঠিক আছে, এইটা মুখটা কিন্তু, আর এখানে এই পোর্শনটা হচ্ছে চোখ, ঠিক আছে, এটা হচ্ছে ফুল বডির পোর্শনটাই, ভেতরটা কিন্তু সম্পূর্ণ এরকম ভাবে থাকবে এবং উপরটা এরকম জালি জালি। এবং এই দিক দিয়ে যদি দেখাই তোমাদের ভিউটা, এটা কিন্তু সুন্দর, অসম্ভব সুন্দর কিন্তু আসছে। আমি ওই সাইড দিয়েও তোমাদের একটু দেখাচ্ছি। তারপর যদি আমি এই সাইডটা চলে আসি, ঠিক আছে, এটা তো ওই সাইডটা আমি কভার করলাম তোমাদের। এবার এদিকটা দেখো, এদিকটা আমরা দেখতে পাচ্ছি মাথায় কিন্তু নানা রকম যে কুলো হয়, সেই কুলো নিয়ে একটু আমি আস্তে জুম আউট করে নিই, তাহলে তোমরা একটু অনেকটা আমি দেখাতে পারবো। এ দেখো এখানে যদি আমি তোমাদের দেখাই, এখানে কিন্তু কুলো নিয়ে এবং কুলোর মাথায় আমরা দেখতে পাচ্ছি মানে মেবি ওটা আহ কলাই হবে, ঠিক আছে, এরকম নানা রকম, হ্যাঁ ঠিক কলাই, আমি প্রথমে বুঝতে পারিনি, যাই হোক একটু জুম করে তোমাদের দেখাই। হ্যাঁ এরকম তো এইরকম কিন্তু মানে বেশ সুন্দর করা হয়েছে। এক একটার কিন্তু আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু কালার, ঠিক আছে। এখানে প্রতিটা দেখো আলাদা আলাদা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার, অসম্ভব সুন্দর লাগছে কিন্তু এখানটা, ঠিক আছে। এবং লাইটটা দেখো তোমাদের যদি দেখাই, এখানটা যে বডি পার্টে এরকম এক একটা ছোট ছোট প্রদীপ করা হয়েছে এবং প্রদীপের মধ্যে কিন্তু এরকম মানে পুরো জিনিসটাকে কিন্তু করা হয়েছে এবং সাইডটা পুরো কিন্তু আমরা মাছ দেখতে পাচ্ছি এবং মাছের যে চোখ, প্রতিটা মাছের যে চোখ সেইটা কিন্তু ওই ইয়েলো একটা টুনি লাইট দিয়ে কিন্তু বোঝানো হয়েছে প্রদীপের মধ্যে। এবং পুরো ফিনিশিংটা দেখো কি অসাধারণ, মানে আমি যদি তোমাদের একটু সামনে থেকে দেখাই, এবং প্রতিটা মানে ফেস অসাধারণ কিন্তু মানে করা হয়েছে। এবং আস্তে আস্তে যদি এই দিকটা তোমাদের আমি দেখাই, এই দিকটা দেখো, এটা কিন্তু আমরা এরকম দেখতে পাচ্ছি, মানে পুরো জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি জলের মতো, মানে আমরা মানে একটা সমুদ্রের মতো একটা কিন্তু ফিল করতে পারছি। এবং এই দিকটা যদি আস্তে আস্তে আমি যাই, এদিকে কাজ হচ্ছে অলরেডি, ঠিক আছে। এই দিকটা যদি আস্তে আস্তে যাই, দেখো একটা সূর্য মানে টাইপ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং সমস্ত সাইডে এরকম হাতের এক একটা হাত, ছোট ছোট হাতের ছাপ, এবং মিডিলে কিন্তু এরকম আমরা দেখতে পাচ্ছি বড় বড় কলসি টাইপের রাখা আছে, ঠিক আছে। এই দিকটা কিন্তু আমরা যেমন কলা গাছে কলার যে মানে মানে অনেকগুলো কলা হয়েছে, কলার গাছই হয়, সেই জিনিসটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। একটু জুম করি তোমাদের দেখাই, অসম্ভব সুন্দর। এবং ওপরে কিন্তু ছোট ছোট আমরা ঘর দেখতে পাচ্ছি, নানা রকম রং বেরঙিন কালারের, কিন্তু নানা রকম কালারের আমরা ঘর দেখতে পাচ্ছি। এবং ওপরে কিন্তু ছোট ছোট কলসি টাইপের কিন্তু আহ রাখা আছে, ছোট বড় মেজো সেজো সব রকমের, ঠিক আছে। এবং এই জিনিসটা দেখো, ওই দিকটা আমি তোমাদের যেমন দেখাচ্ছিলাম, ঠিক আছে, এই দিকের পোর্শনটাও কিন্তু সেম টু সেম, এদিকের পোর্শনটাও কিন্তু সেম টু সেম সেভাবেই কিন্তু বানানো হয়েছে। আমি আবার একটু জুম আউট করি, তাহলে তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। এই দিকটা দেখো, ঠিক আছে, ওই দিকটা যখন দেখাচ্ছিলাম সেম টু সেম, ঠিক আছে। এখানটা ওখানটা কিন্তু মানে এই সাইডগুলো মাছ ছিল, ঠিক আছে, যেগুলো লাইট দিয়ে অ্যাকচুয়ালি চোখ বোঝানো হচ্ছিল, কিন্তু এখানে কিন্তু সেটা নেই। এখানে কিন্তু একটা সূর্যমুখী ফুল দেখতে পাচ্ছি এবং মিডিল পজিশনে একটা কিন্তু লাইট দেখা যাচ্ছে, যেটা কিন্তু এইখানের ডিজাইনগুলো একটু ডিফারেন্ট টাইপের, মানে ওই সাইডের থেকে এখানে কিন্তু ডিফারেন্ট টাইপের, ঠিক আছে। এটা হচ্ছে রাইট পোর্শন দিয়ে দেখালাম।
অলরেডি দেখো এখানে কতগুলো মাছ
কেটে কেটে এরকম কিন্তু তৈরি করে রাখা হয়েছে, যেগুলো এখনো প্যান্ডেলের অনেক জায়গায় লাগানো হবে। এই পোর্শনটা দেখো, এই জিনিসটা কিন্তু এখন আহ বানানোর কাজ চলছে এবং উপরে তোলা হবে। এইখানটা কিন্তু অসম্ভব সুন্দর একটা সিনারিও আমরা দেখতে পাচ্ছি। দুটো দুজন মেয়ে দেখা যাচ্ছে, যারা দুজন হয়তো বান্ধবী, ক্লোজ বান্ধবী, তারা খেলা করছে। আহ এরকম আরো এই সাইডে আমরা কিন্তু দুজন দেখতে পাচ্ছি। এবং ওপর দিকে কিন্তু আমরা একটা মানে অনেকটা রাবণের মতো একটা মুখ আসছে, কিন্তু এই দিক থেকে আমরা যদি দেখি একটা মিডিল পজিশনে তার বডি, এবং দুদিক দিয়ে কিন্তু টানছে, এই সাইড দিয়ে এবং ওই সাইড দিয়ে, ঠিক আছে। আর এইদিকে দুজন দুজনের মধ্যে খেলা করছে, ওই দিকটাও সেম টু সেম। আমি একটু ওই সাইডটা যাই, তাহলে হয়তো তোমাদের বোঝাতে পারবো ব্যাপারটা। এই দেখো, ওই দিকটাও যেমন আহ দুজন দেখছিলে এরকম ভাবে টানছে, ওই দিকটাও কিন্তু সেম টু সেম, এবং ওই সাইডে দুজন দুজনের মতো কিন্তু খেলা করছে। এবং এই দিকটা দেখ তোমাদের একটু যাই দেখাই। এ দেখো, এখানে সব এগুলো কিন্তু কাটিং করে রাখা হয়েছে, এগুলোও কিন্তু সব জায়গায় লাগানো হবে। এবং নানা রকম রং, এবং দাদারা এরকম চটের ওপর কিন্তু আহ এখন নানা রকম ডিজাইন করছে। ওপর থেকে আমরা যদি দেখি মাছ দেখতে পাচ্ছি, পদ্ম ফুল দেখতে পাচ্ছি, ঠিক আছে, তার রকম হাঁস দেখতে পাচ্ছি, নানা রকম এরকম ডিজাইন সমস্ত কিন্তু চটের ওপর করা হচ্ছে, যেগুলো কিন্তু লাগানো হয়েছে অলরেডি অনেক জায়গায়, ঠিক আছে। এইগুলো দেখো, এইগুলো কিন্তু আমরা ভেতরটা যেটা দেখছিলাম, সেখানে কিন্তু এরকম একটা স্ট্রাকচার কিন্তু এরকম করা আছে, যেগুলো লাগানো হবে, ঠিক আছে। এরকম এখন একটা মেয়ের একটা মানে মূর্তির একটা কিন্তু একটা অর্ধেক অর্ধেক পোর্শন কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবার যদি আমি এই সাইডটা চলে আসি, এই দিকটাও দেখো এরকম কিন্তু সমানভাবে কিন্তু সমস্ত আমরা চারজন মতো এরকম মেয়ে যেমন ওই সাইডে দেখছিলাম, এগুলো হয়তো হয়তো ওপরে তোলা হবে, হয়তো এখানে এখন আপাতত রাখা আছে ছোট বড় নানা রকম, এরকম নানা রকম আমরা এখানে কিন্তু পাখি দেখতে পাচ্ছি, ঠিক আছে, ঝুলন্ত অবস্থায় পাখি, মানে অসম্ভব সুন্দর কিন্তু প্রতিটা কাজ অসম্ভব সুন্দর, ঠিক আছে। এবার দেখো এই দিকটা থেকে তোমরা এন্ট্রি করলে, ঠিক এই দিকটা থেকে তোমরা পুরোটা জিনিস দেখতে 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 এলে। এবার এই পোর্শনটা এতটা অবধি যখন গেলাম, এই পোর্শনের এতটা, এটা কিন্তু ব্যাক পোর্শন, ঠিক আছে। এই ব্যাক পোর্শন থেকে ঠিক এতটা আমরা হয়তো মানে সাধারণ দর্শনার্থীরা এগোতে পারবে না, হয়তো এই পোর্শন থেকেই হয়তো মেবি এতটা অবধি আসতে পারে। এখানে দেখো সমস্ত কিন্তু মূর্তিগুলো এখন করা হচ্ছে এবং এই পোর্শনটা এতটা দেখার পর এবার কিন্তু এইখান থেকে জাস্ট টার্ন হবে, এখানে কিন্তু ঠাকুরটা আছে, ঠিক আছে। এখানে দেখো আমি দেখাচ্ছি ঠাকুরটা কত সুন্দর আহ করা হয়েছে। আমরা কিন্তু লেফট সাইডে দেখতে পাচ্ছি আহ গণেশ ঠাকুর এবং তার উপরে আমরা কিন্তু এরকম লক্ষ্মী ঠাকুরকে আহ দেখতে পাচ্ছি। এখানে কিন্তু মা দুর্গা, ঠিক আছে। আমরা যে আমার টেরাকটের আহ শিল্পর ওপর যে আমরা আগে ঠাকুর দেখতাম, ঠিক ওরকমই একটু কিন্তু অনেকটা মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু একটু অন্যরকম, ঠিক আছে। বেশ সুন্দর কিন্তু মায়ের আহ মানে রূপটা লাগছে এখানে। এবং আমরা এই দিকটা যদি দেখি আহ সরস্বতী ঠাকুরকে দেখতে পাচ্ছি ভায়োলেট শাড়িতে, এবং এই দিকটা আমরা কার্তিক ঠাকুর দেখছি। পুরো কিন্তু মায়ের আহ রূপটা কিন্তু পুরো এরকম একটা আসছে, ঠিক আছে, ভিউটা। এবং যদি একটু জুম করি, জুম করলে দেখো কি অসাধারণ মানে মায়ের মুখটা। আমি যতটা পারছি জুম করছি, যতটা ব্লার হয়ে যাচ্ছে, তো এতটা অবধি আমি দেখালাম, অসম্ভব সুন্দর। এই দিকে দেখার পর তোমাদের এই দিক থেকে কিন্তু অ্যাকচুয়ালি এই পোর্শনটা যেটা তোমাদের আমি দেখিয়ে এলাম এতক্ষণ, সেই পোর্শনটা কিন্তু এদিক দিয়ে দেখার পর এই দিক দিয়ে কিন্তু এবার এক্সিট হয়ে যাবে। এরকম জাস্ট একটা এই এই যে তোমরা ওই দিক দিয়ে এন্ট্রিটা করলে, ওই দিক দিয়ে এন্ট্রি করার পর জাস্ট এরকম এলে, এই ঘুরলে, এই মাকে দেখলে, দেখার পর জাস্ট এই পোর্শনটা থেকে, এই রাইট পোর্শনটা থেকে জাস্ট এদিক দিয়ে জাস্ট এক্সিট হয়ে যাবে।
নমস্কার দাদা, আপনার নামটা একটু যদি বলেন।
অভিষেক ভট্টাচার্য, টালাবড়,
অভিষেক ভট্টাচার্য। আচ্ছা আচ্ছা, এবারে টালা বারোয়ারি কততম বর্ষ?
একশো পাঁচতম বর্ষ এই বছর পদার্পণ।
আচ্ছা, একশো পাঁচতম বর্ষ। তো একশো পাঁচতম বর্ষের এবারের ভাবনাটা কি?
আমাদের এবছরের ভাবনা হচ্ছে মধু সদন, অর্থাৎ মধুবনী শিল্পের উপর আমাদের এবছর কাজ হচ্ছে।
আচ্ছা
সেইটা আমরা যে বিহারের যে প্রখ্যাত যে ওয়ার্ল্ড হেরিটেজ যে আর্ট আছে, সেই আর্টটা আমরা তুলে ধরেছি আমাদের এই ইনস্টলেশনের মাধ্যমে।
আচ্ছা
এখানে দুটো অডিটোরিয়াম আছে আমাদের, একটা প্রথম অডিটোরিয়ামটা আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করব, পরেরটা কালার। তো এটা মধুবনী আর্টটাকে আমরা ডিসপ্লে করছি।
আচ্ছা, এবারে মূলত শিল্পীকে?
প্রশান্ত পাল, কলকাতার বিখ্যাত শিল্পী, উনি এবার আমাদের কাজ করছে।
আচ্ছা, মানে প্রতিমা এবং প্যান্ডেলের দুটোর দায়িত্বেই আছে।
দুটোই দুটোই সব ওভারঅল প্রশান্ত পালই আছে।
আচ্ছা আচ্ছা, তো এবারে মূলত কি কি ম্যাটেরিয়াল দিয়ে প্যান্ডেলটা করা হয়েছে?
এখানে বেশিরভাগ আমাদের যেগুলো একেবারেই দেশীয় উপকরণ, অর্থাৎ কাপড়, দড়ি, চট, রং, পাট, পেপার পাল্প, বিভিন্ন মানে একদম দেশজ, মানে এর মধ্যে কোনো প্রকার এক্সপেন্সিভ মেটেরিয়াল আমরা ইউজ করিনি, যতটা আমাদের দেশের একেবারে মাটির কাছাকাছি যে সকল মেটেরিয়ালগুলো আছে সেগুলো নিয়ে আমরা কাজ করছি।
আচ্ছা, তো এবারে উত্তরের উত্তর টালা বারোয়ারি আমরা সবাই জানি। তো এবারে দর্শনার্থীদের জন্য, সাধারণ দর্শনার্থীদের জন্য আপনাদের থেকে কোনো বার্তা থাকবে?
সাধারণ দর্শনার্থীদের জন্য আমাদের একটাই বার্তা থাকবে যে এটা বাঙালির উৎসব এবং ভারতবর্ষের একটা অন্যতম শ্রেষ্ঠ উৎসব, যার জন্য আমরা একটা আন্তর্জাতিক খ্যাতি পেয়েছি এবং এই আন্তর্জাতিক খ্যাতিটা আমরা পেয়েছি শুধুমাত্র আমাদের দেশীয় সংস্কৃতিকে তুলে ধরার জন্য। সেইটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের মূল যে লক্ষ্য, সেই লক্ষ্যটা হলো যে আমাদের দেশকে ধরে রাখা এবং আমাদের দেশের সংস্কৃতিকে ধরে রাখা, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমরা আগামী দিনে আমার আমরা বিশ্ববাসীর কাছে একটাই বার্তা দিতে চাই যে আমরা আমাদের দেশকে পোর্ট্রে করব সারা বিশ্বের কাছে, রাদার বিশ্বের কোনো কিছুকে আমাদের তুলে ধরার প্রয়োজন নেই, সে সেটা অনেক জায়গা আছে সেটা জানার, কিন্তু আমাদের দেশকে জানাবার সব থেকে ভালো মাধ্যম হলো দুর্গাপুজো।
হুম হুম। আচ্ছা, তো মোটামুটি সাধারণ দর্শনার্থীদের জন্য কবে থেকে প্যান্ডেল খুলে যাচ্ছে?
আমাদের চব্বিশ তারিখ থেকে, চব্বিশে সেপ্টেম্বর থেকে আমাদের প্যান্ডেল ওপেন হয়।
আচ্ছা আচ্ছা, অনেক শুভেচ্ছা দাদা আপনাদের এবছরের পুজোর জন্য।
তো বন্ধুরা, আমি তোমাদের টালা বারোয়ারি পুরো প্যান্ডেলের ভিউটা কিন্তু দেখালাম এবং ঠাকুরটাও দেখালাম, ঠিক আছে। মোটামুটি চব্বিশ তারিখ থেকে কিন্তু চব্বিশে সেপ্টেম্বর থেকে সাধারণ দর্শনার্থীদের জন্য কিন্তু উদ্বোধন হয়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর এখানে হাতের কাজ, এখনো অনেক কিছু বাকি আছে। খুব সুন্দর ফিনিশিং হচ্ছে প্রতিটা কাজের। যদি তোমরা এখানে আসো মানে একটা অদ্ভুত কিন্তু ফিল করবে, আলাদা একটা জগতে চলে এসছো। আরেকটা কথা, এখন কিন্তু আমি যতটুকুনি দেখালাম লাইটিং এর কাজ কিন্তু অনেকটা বাকি আছে। এরপর যদি লাইটিংটা পুরোটা কমপ্লিট হয়ে যায় না, অসাধারণ লাগবে, আরো অসাধারণ লাগবে। অবশ্যই কিন্তু তোমাদের আহ প্যান্ডেল হোপিং এর লিস্টে কিন্তু টালা বারোয়ারিকে রেখো। খুব সুন্দর একটা মানে প্যান্ডেল এবং ঠাকুর দেখতে চলেছো তোমরা। ঠাকুরটা তো আমি তোমাদের দেখালাম, প্যান্ডেলটা কিন্তু আরো একটু অনেকটু কিছু কিছুটা কাজ বাকি আছে, তো তোমরা দেখলে অবশ্যই একটা আলাদা ফিল হবে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে অতি সহজে আর নতুন নতুন পুজো সংক্রান্ত ভিডিওর আপডেট খুব সহজেই পেয়ে যাও। আবার একটা নতুন কোনো পুজো সংক্রান্ত ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা, বাই।